নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ টোটকা যেটা আপনাদের হয়তো অনেকটা অবাক করে দেবে। যদি আপনি জীবনে সম্পদের পেছনে দৌড়াচ্ছেন কিন্তু কিছুতেই অর্জন করতে পারছেন না, জানেন তো সম্পদ হচ্ছে সম্পদের দেবতা যদি বলা হয় তাহলে কিন্তু শুক্রকে মানতেই হবে। আর যদি জীবনে শুক্র বা শনির কৃপা পেতে হয় তাহলে আজকের এই ভিডিওটি পুরো দেখবেন, কারণ শুক্র বা শনির কৃপা পেতে চাইলে আজকের এই ভিডিওতেই এমন গুরুত্বপূর্ণ একটি টোটকা আপনাদের জানাবো যেটা কিন্তু আপনারা কাজে লাগিয়ে প্রচুর সুখ সম্পদ ধন সম্পদে নিজেকে পূর্ণ করতে পারবেন। জ্যোতিষশাস্ত্রে পদ্ম ফুল এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো পদ্মের নাম শুনেছেন, তাই পদ্ম ফুলকে যেহেতু সৌন্দর্য, সমৃদ্ধি, শুভ শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, যেটা কিন্তু শুক্র এবং শনি গ্রহের সঙ্গে সম্পর্কিত, তাই পদ্ম ফুলকে অত্যন্ত পবিত্র শুভ বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। আর এটা কেবল সৌন্দর্যের প্রতীক শুধু তা কিন্তু নয়, বরং এটা সম্পদ, সমৃদ্ধি, জ্ঞান এগুলোকেও প্রতিনিধিত্ব করে। আর দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত এই ফুলটা কিন্তু একটা মানুষের জীবনে একটা পজিটিভ শক্তি, সৌভাগ্য এগুলো কিন্তু বয়ে আনতে পারে। এই পদ্ম কেবল একটা সুন্দর ফুল তা কিন্তু নয়, বরং এটা আধ্যাত্মিক শক্তির প্রতীক, যেটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ভারসাম্য, সমৃদ্ধি, সৌভাগ্যকে নিয়ে আসে। তাই জ্যোতিষশাস্ত্র এই প্রতিকারে একটা বিশেষ তাৎপর্য কিন্তু আছে। নিষ্ঠা এবং নিয়ম মেনে যদি এই উপকারগুলো পেতে চান তাহলে কাজগুলোও করতে হবে। দেখবেন জীবনে অনেক সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে পদ্ম হচ্ছে শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত, যেটা আবার প্রেম, সৌন্দর্য, সমৃদ্ধির কারক। আর একই সঙ্গে আমাদের মাথার চুল হচ্ছে শনি গ্রহের সঙ্গে সম্পর্কিত। আর এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি পদ্ম ফুল দিয়ে নিজের কেশরাশি সাজায় তাহলে তিনি শনি এবং শুক্র এই দুটো গ্রহের শুভ প্রভাব কিন্তু লাভ করতে পারেন। বিশেষ করে যদি কোনো ব্যক্তি শনির সাড়ে সাতি বা ধাইয়ার মতো পর্যায়ে রয়েছেন তাহলে এই প্রতিকারটা করতে পারলে অবশ্যই ভালো কিছু পাবেন। শুক্রের সমর্থন শনির নেগেটিভ শক্তি কমাতে পারে আর সাফল্যের পথ কিন্তু খুলে দিতেই পারে। যদি আপনি আপনার কর্মজীবনে সাফল্য পেতে চান তাহলে অবশ্যই আপনার অফিস বা কর্মক্ষেত্রে পদ্ম ফুল রাখতেই পারেন। আর এর জন্য একটা পাত্রে জল ভরে তাতে একটা পদ্ম ফুল রাখবেন এবং সঙ্গে একটা রূপার কয়েন রাখবেন। আর এই পাত্র অফিসের উত্তর দিকে রাখতে একদম ভুলবেন না।
আর প্রত্যেক দিন জল পরিবর্তন করবেন। যদি প্রত্যেক দিন এমনটা করা সম্ভব না হয় তাহলে অন্তত প্রত্যেক শুক্রবার এই উপায়টা আপনি করবেন, এটা ভালো হবে। আর এই সমাধানটা কেবল আপনার দক্ষতাকে বৃদ্ধি করবে তা কিন্তু নয়, বরং আপনার আটকে থাকা কাজের গতিকে বাড়িয়ে দেবে। অনেকেই আছেন বিবাহিত জীবনে সুখ পাচ্ছেন না। যদি আপনার বিবাহিত জীবনে দূরত্ব সৃষ্টি হয়, তিক্ততা বেড়ে যায়, তাহলে পদ্মের এই সহজ সমাধানটা আপনার সম্পর্কের মধ্যে মধুরতা আনতে পারে। এর জন্য একটা ছোট টবে একটা পদ্ম ফুল লাগাবেন, তারপর আপনার শোবার ঘরের দক্ষিণ পূর্ব দিকে এটা রাখবেন। মনে রাখবেন, দক্ষিণ পূর্ব দিকটিকে প্রেম এবং আকর্ষণের দিক হিসাবে বিবেচনা করা হয়। যদি এই প্রতিকার আপনি করতে পারেন, সম্পর্কের মধ্যে রোমান্স, মানসিক বন্ধন এগুলো কিন্তু বাড়িয়ে দেবে। তবে বিবাহিত জীবনে নতুন শক্তি, স্থিতিশীলতা এগুলোও নিয়ে আসবে। তাই আপনারা একবার চেষ্টা করে দেখতেই পারেন। যদি এই সমস্যাগুলোর মধ্যে দিয়ে আপনি নিজেদের জীবনকে অতিবাহিত করছেন, তাহলে পদ্মের এই টোটকাটা একবার অবশ্যই করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।